আমার বিয়ের পর আমার শাশুড়ি মায়ের একটা জামদানি শাড়ি আমি পেয়েছি, যেটা কিছুটা এরকমই ছিল। এই জামদানি শাড়িটা আমার এত বেশি ভালো লেগেছে, সুন্দর করে সাজলে যে কি সুন্দর লাগবে। আর আমার বিয়েতে যেহেতু রিসেপশন হয়নি, তাই আপনাদের ভাইয়াকে বলছিলাম তুমি এই জামদানি শাড়িটা আমাকে কিনে দিও আর ছোট্ট করে একটা অনুষ্ঠান করো। তবে ফয়সাল ভাইয়ের কাছে একদম অরিজিনাল ঢাকাই জামদানি শাড়িগুলাই পাওয়া যাবে। শুধু শাড়ি না, চাইলে থ্রি পিস, পাঞ্জাবি সবকিছুই নিতে পারবেন, যেহেতু ভাইয়ারা বাড়িতেই শাড়িগুলো বানিয়ে থাকে। চাইলে আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার থেকেও ভাইয়ার সাথে যোগাযোগ করে সুন্দর সুন্দর শাড়িগুলো নিয়ে নিতে পারেন। মাত্র 800 টাকা থেকে 1 লাখ 2 লাখ পর্যন্ত আপনারা জামদানি শাড়ি নিতে পারবেন। তবে 5000 থেকে যদি শুরু করেন অনেক গর্জিয়াস শাড়ি হবে আর দেখতে অনেক সুন্দর লাগবে। শখের দাম লাখ টাকা, তবে এই শাড়িগুলো বানাতে যে এত কষ্ট হয় ফয়সাল ভাইয়ের বাসায় না গেলে বুঝতামই না। তাদের বাসায় যেয়ে দেখলাম সবাই কি কষ্ট করে শাড়িগুলো বানাচ্ছে। প্রত্যেকটা শাড়ি দেখতে যত সুন্দর, এর পিছনে পরিশ্রমও অনেক হয়। আমার শাশুড়ি মায়ের জামদানি শাড়ি তো আমি পেয়েছি, তবে এইখান থেকে আমিও বেশ কয়েকটা জামদানি শাড়ি কিনে নিয়ে যাব, যদি কখনো আমার ব্যাটার বউ হয়।